সকালবেলা নিউজে দেখলাম যে বাঁশঝাড়ের মধ্যে ফুল দিয়ে ভরে গেছে, আর সেই ছোট ছোট ফুল থেকে চাল উৎপাদন হইতেছে। সেই চাল ভাঙ্গাইয়া তারা ভাত খাইতেছে, পায়েস রান্না করতেছে। এটা দেখার পরে আমার আশেপাশে অনেকগুলা বাঁশঝাড় আছে, তো আমি প্রত্যেকটা বাঁশঝাড়ে সকাল থেকে খোঁজ করতেছি এই বাঁশগুলার জাতের নামগুলা যেন কি, বরাক বাঁশ, রেঙ্গুন বাঁশ, নলি বাঁশ, যেটাই হোক, একটা বাঁশঝাড়ও তন্ন তন্ন করে খোঁজার পরেও একটা ফুল কেন, ফুলের গুষ্টিও পাইলাম না। উল্টা আরো কি কি জানি লাইগা আমার হাতটা চুলকাইয়া বিনাশ হয়ে গেছে। তো আসল কথায় আসি ভাই, আমরা এখন থেকে আর কোনো ধান ক্ষেত করব না, আমরা শুধুমাত্র বাঁশ লাগাবো, বাঁশ থেকে চাল উৎপাদন করব। তো যদি কারো কাছে এইরকম চাল ধরে এরকম যদি বাঁশ ঝাড়ের কোনো চারা থাকে, আমার একটু দিয়েন ভাই, আমার খুব দরকার, খুব অভাবে আছি ভাই, আমাকে থাকলে একটু দিয়েন, ঠিক আছে? খুদা হাফেজ।